আমি তো দুর্বল ঈমানের অধিকারী না, আলহামদুলিল্লাহ।
আমাদের ভাবি বলতেছেন উনি এত দুর্বল ইমানের অধিকারী না। আজকের ভিডিও জুড়ে থাকবে কে কত স্ট্রং ইমানের অধিকারী, এই বিষয় নিয়ে আমাদের উস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব কি বললেন ফেসবুক স্ট্যাটাসে। তার আগে বাংলাদেশি ভাই ব্রাদার, মালয়েশিয়ান প্রবাসী যারা যারা আছেন, আপনাদের সবার উদ্দেশ্য একটা কথা বলি। আমরা যারা এই পতাকা দেখি, আমাদের ভালোবাসা এটার ভিতরে সবার। আমার পরনের মধ্যে যে গেঞ্জিটা দেখতে পাইতেছেন আপনারা, যাদের যাদের এই গেঞ্জিটা পছন্দ হয়, আপনারা এখানে লিংক আছে, লিংকের থেকে অর্ডার করে নিতে পারবেন। এবার আসি ভাবির ইমান কতটা স্ট্রং সেটা দেখার জন্য। যারা কনফিউশন ছিলেন, তাদের কনফিউশন দূর করে দেবে এই ভিডিও থেকে, এটা আমি 100% করে বলতে পারবো আপনাদেরকে। তাহলে দেখি উনি কোরআনের কোন আয়াত কোথায় ব্যাখ্যা করছে সেটা একটু দেখি আমরা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 148 নম্বর আয়াতে বলছেন যে, لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোনো খারাপ কাজের প্রকাশ্যে প্রকাশ করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত। তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে।
এখন আমাদের ভাবি রেফারেন্স দিছে সূরা নিসার 148 নম্বর আয়াতে। তাহলে আমরা দেখি সূরা নিসার 148 নম্বরে কি উল্লেখ করা আছে। আপনারা সবাই স্ক্রিনে লক্ষ্য করবেন। لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما। মন্দ কথা প্রচার আল্লাহ পছন্দ করেন না, তবে কারো উপর জুলুম করা হলে ভিন্ন কথা। এই বিষয়টা স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরের কথা বলছে না অন্য কোনো বিষয়ে কথা বলছে, সে বিষয়ে আমরা একটু দেখি। এই বিষয়ে আবু দাউদ আদব অধ্যায়ের মধ্যে উল্লেখ করা আছে। এখানে হচ্ছে আমি যেটা দেখতেছি সেটা আহসানুল বয়ানের মধ্যে আপনাদেরকে দেখাইতেছি। আহসানুল বয়ানের মধ্যে বলতেছে, হাদিসে বর্ণিত হয়েছে যে একজন লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলল, আমার প্রতিবেশী আমাকে কষ্ট দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার ঘরের জিনিসপত্র বের করে রাস্তার উপরে রেখে দাও। লোকটি তাই করলো। তারপর যে রাস্তা দিয়ে পার হয়ে যায়, সে তার কারণ জিজ্ঞাসা করে, আর সে প্রতিবেশী অত্যাচারের কথা বলতে প্রত্যেকেই তাকে অভিশাপ করে। প্রতিবেশী এই পরিস্থিতি দেখে নিজের ভুল স্বীকার করলো এবং ভবিষ্যতে আর কোনোদিন কষ্ট দেবে না বলে প্রতিজ্ঞা হলো।
প্রতিবেশীকে নিজ জিনিসপত্রগুলিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলো। এটা হচ্ছে আবু দাউদ আদব অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমি শুধুমাত্র আহসানুল বয়ানের কথাটা আপনাদের কাছে উল্লেখ করলাম। এটা আপনি রাজনীতিক ক্ষেত্রেও হইতে পারে, একটা মেম্বারের ক্ষেত্রে হইতে পারে, একটা চেয়ারম্যানের ক্ষেত্রে হইতে পারে, একটা কমিশনারের ক্ষেত্রে হইতে পারে। এটা হচ্ছে গ্রাম কিংবা ইউনিয়ন পর্যায়ে কিংবা পুরা দেশব্যাপী এরকম একটা কিছু। স্বামী স্ত্রীর ভিতরের কথার কথা বলে নাই। উনি হচ্ছে প্রথম যেটা ব্যাখ্যা দিচ্ছেন সেটাও ভুল ব্যাখ্যা দিচ্ছেন। উনি অন্য একটা ফতুয়াকে, অন্য একটা হাদিসকে এর জায়গার ভিতরে ঢুকাই নিয়ে আসছে। এরপরে আসি স্বামী স্ত্রীর ভিতরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। সূরা নূরের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বামী স্ত্রীর ব্যাপারে বলতেছে, والذين يرمون أزواجهم ولم يكن لهم شهداء إلا أنفسهم فشهادة أحدهم أربع شهادات بالله إنه لمن الصادقين। যারা নিজেদের স্ত্রীর প্রতি অপবাদ আরোপ করে অথচ নিজেরা ব্যতীত তাদের কোনো সাক্ষী নেই, তাদের প্রত্যেকের সাক্ষ্য হবে যে সে আল্লাহর নামে চারবার শপথ করে বলবে যে সে অবশ্যই সত্যবাদী। এখানে আপনি 4 নম্বর থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত সূরা নূরের এই বিষয়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন, কারণ আমি এইসব পুরা তথ্যের মধ্যে যাচ্ছি না, মূলটা বলতেছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সেই জন্য। যেটা নাকি স্বামী স্ত্রীর ভিতরে এরকম মনোমালিন্য হয়, তাদের কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। যে কোনো কাজের মধ্যে চারজন সাক্ষী প্রয়োজন হয়, কিন্তু এসব কাজের মধ্যে সাক্ষী প্রয়োজন হয় না। তাদের হয়ে আল্লাহ নিজে সাক্ষ্য হবেন, আল্লাহর নামে তারা শপথ করে যে কোনো একটা আদালত কিংবা যে কোনো একটা ইসলামী মজলিসের মধ্যে যিনি ইসলাম সম্পর্কে ভালো বুঝেন তার কাছে শপথ করে বিশ্বাস করাবেন। এরপরে যদি তারা সংশোধন আসে, তাদের আবার সুন্দরভাবে যাতে চালাইতে পারে সে ব্যবস্থা করবেন, নয়তো তাদের তালাক করে দেবেন। এখানে আরেকটা কথা আছে হচ্ছে, স্ত্রী কখনো স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে না। এটা হচ্ছে অত্যন্ত ঘৃণার কাজ যদি একটা স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চায়। এটা অন্য সূরার মধ্যে আছে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আমি অল্প অল্প করে বলতেছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। এরপরে উনি তো ভুল করছেনই, একটা ব্যাখ্যা অন্য একটা ব্যাখ্যার মধ্যে দিছে। আবার আবু তোহা আদনান আমাদের উস্তাদের বিরুদ্ধে যে ব্লেমটা লাগাইতেছে, সে হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে বিয়ের কথাবার্তা আমি আমার নিজের কথা বলি।
জনাব আদনান সাহেবের, তিনি সবসময় বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতো।
আমাকে যদি এই মুহূর্তে পরিবার থেকে কোনোদিন বিয়ের কথা বলে, আমার লজ্জা করে। আমি কাউকে বলি না যে আমি বিয়ে করব, লজ্জায়। সেই জায়গার মধ্যে একটা ছেলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে বিয়ের কথা, তার নিজের বিয়ের কথা সে বলবে, এটা কখনো বিশ্বাসযোগ্য হয়? আমার হয় না ভাই। আপনাদের হয় কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে আরেকটা হচ্ছে অপব্যাখ্যা, যেটাকে বলে একটা ব্লেম দেওয়া। একটা কোরআনের আয়াতকে সে হচ্ছে একটা ব্লেম দিতেছে আমাদের উস্তাদ আবু তোহা আদনানের উপরে। এই জিনিস, এই বিষয়টা আমরা দেখি, এটা যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবে না এই মেয়ে কতটা জঘন্য।
আমাকে এভাবে বলা হচ্ছে বা সে এখন এটা একটা তার নিরাপদ একটা অবস্থানের জন্য বা মানুষের সিম্প্যাথি, বিশেষ করে আলেম সমাজের সিম্প্যাথি সে তার দিকে ফোকাস করানোর জন্য, সিম্প্যাথি নেওয়ার জন্য সে এটা বলতেছে। পোশাক কিভাবে তার উপরে, মানে তার পোশাক খুলে ফেলা, কারণ আমি তার পোশাক।
উনি জিতার জন্য একটা কোরআনের আয়াতকে হচ্ছে সে মিথ্যা বানাই দিতেছে। সূরা আল বাকারা 187 নম্বর আয়াতের মধ্যে বলতেছে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতা লিবাসুন লাহুন্না। রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। এই কোরআনের আয়াতটা বলার কারণে উনি বলতেছে, তাকে ব্লেম দেওয়ার চেষ্টা করতেছে। সে হচ্ছে আলেম সমাজের মানে সিম্পাথি পাওয়ার জন্য এই কথাটা বলছে। একটা কোরআনের আয়াত হচ্ছে সে অস্বীকার করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলতেছে, নারীকে তোমাদের গায়ের পোশাক বানানো হয়েছে আর তোমাদেরকে নারীদের গায়ের পোশাক বানানো হয়েছে। এটা টোটালি অস্বীকার করতেছে। দেখেন কতটা জঘন্য মানুষ হইলে পরে এরকম কথাবার্তা বলতে পারে। এরপর একটা বিষয় আপনাদেরকে যেটা নাকি জানাইছিলাম যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এই বিষয়ে কোনো সাক্ষ্য গ্রহণযোগ্য লাগবে না, কোনো সাক্ষ্য লাগবে না। একে অপরকে দোষারোপ যদি করে তাহলে আল্লাহর নামে সাক্ষী দিয়ে আল্লাহর নামে শপথ করবে। সেই বিষয়টা আবু তোহা আদনান সাহেব করেছে অলরেডি। আপনারা যেটা স্ক্রিন দেখতে পাইতেছেন, কোরআনকে অনুসরণ করে, হাদিসকে অনুসরণ করে সর্বোচ্চ চেষ্টা করেছে আমাদেরকে এবং কি পুরা বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করেছে। আপনারাও এখানে দেখেন, স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি। এখানে টোটালি আমাদের উস্তাদ আবু তোহা আদনান সাহেব নির্দোষ, একটা কোনাও বাদ রাখি নাই, তাদেরকে নিয়ে বিশ্লেষণ করি নাই এমন। সম্পূর্ণ বিশ্লেষণ করার পরে, সম্পূর্ণ তথ্য দেখার পরে, তারপরে আমি এই কথায় অবনীত হইতেছি যে আমাদের উস্তাদ আবু তোহা আদনান সাহেব একদম হচ্ছে ফ্রেশ তার জায়গা থেকে। যা কিছু মনের ভিতরে প্যাঁচ পুঁচ যা কিছু আছে সব হচ্ছে এই মহিলার ভিতরে। এই মেয়ের পিছনে শুধুমাত্র কলকাঠি যে এক আধিপত্যবাদ লাড়তেছে তা না, এখানে অনেক কলকাঠি নাড়তেছে দেশ বিদেশ, ফেসিবাদ কিংবা ইহুদির দালাল অনেকে তার পিছনে কলকাঠি নাড়তেছে। সেই কারণে এই মেয়ে স্বার্থের জন্য এসব গুজব ছড়াইতেছে। আপনাদের সবাইকে আহ্বান করব, এই মেয়ের পিছনে কেউ যাতে কোনো আদালতে উকিল হয়ে না দাঁড়ান, যারা উকিল ব্যারিস্টার আছেন, প্লিজ দয়া করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।